বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ৭৩ পৃষ্ঠার অঙ্কগুলো দেখছি। ৭৩ পৃষ্ঠার অঙ্কগুলো দেখো, এই ৭৩ পৃষ্ঠার অঙ্কগুলো যে অঙ্কগুলো দেওয়া আছে দেখো, ভাগের যে অঙ্কগুলো আছে উপরে নিচে ভাগ করো, এই অঙ্কগুলো আমরা এখন বোর্ডে করব। তোমরা আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদেরকে আমার চ্যানেলটা দেখার বিষয়ে, লাইক কমেন্ট করবে, যদি কোনো না বুঝতে পারো সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
2, এই যে এইভাবে চিহ্ন দেখি আতঙ্কিত হওয়ার কিছু নেই, এভাবে চিহ্ন দিই আতঙ্কিত হওয়ার কিছু নেই। হ্যাঁ, আমরা এই যে এইভাবে তোমাদের মডার্ন ভাগে এইভাবে করা হয়। তাহলে 2 দিয়ে প্রথমে 4কে ভাগ করলে 2, 2 বসে গেল। এবার 2 দুগুণে 4, দশমিক এখানে বসে গেল। দশমিকের জন্য এখন 4 4 মিলে গেছে। আমরা এই দশমিকের পরে যাবো, দশমিকের পরে যাওয়ার জন্য আগে দশমিকটাকে এখানে ফেলে আসতে হবে। হ্যাঁ, তাহলে 2, তাহলে 1 2 0 হয়ে গেল। তাহলে উত্তর, অতএব উত্তর কথা হলো উত্তর 2.1 হলো। এবার আমরা দেখি 2 নম্বরটা করি। দেখো 2 নম্বরটা আমরা করছি 3, হ্যাঁ এই যেভাবে দিলাম 8.1, 3 দোকানে 6, 2 দিলাম 6 হয়ে গেল স্বাভাবিকের বেতন। 8-এর মধ্যে 6 বাদ দিলে 2 নামছে। এই বীর দশমিকের উপরে যাবো, সেজন্য দশমিকটাকে আগে এইখানে চলে আসলাম। এবার নামছে 1, 3 7 21, 1 0, অতএব উত্তর 2.7। এবার আমরা 3 নম্বরটা করি। দেখো 3 নম্বরটাই 6 ভাগ 8.4, 6 একে 6, নামলে হলে 2। আর এই যে দশমিকটার উপরে যাবো, সেখানে দশমিকটাকে আগে উপরে চলে আসলাম। এই বিটা 4 নামতে হবে, 4 মুক্ত হয়ে গেল এবার। হ্যাঁ, তাহলে 4 6 24, উত্তর 1.4, 1.4। আমরা এবার 4 নম্বরটা করে দেখো 5, হ্যাঁ এই যে এভাবে দিলাম, ভাগের যে পাশে দাগ দেন ওই দাগটার বদলে উপরে দিলাম, মানে মডার্ন নিয়মে এভাবে বসে, আন্তর্জাতিক নিয়মে, আন্তর্জাতিক নিয়মে এটা। তাহলে প্রথমে দেখো 5 3 3 কে যাচ্ছে না, একবারে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে 5 7 35, 35 বসাইলাম, 2 নামে গেল, 7-এর মধ্যে 5 বাদ দিলে 2 নামলো। এই দশমিকের উপরে যেতে হবে, নামাইতে হবে 5, 5কে নামানোর আগেই আমাকে কিন্তু দশমিকটা আগে থুয়ে আসি, তারপর এখানে নামাতে পারবো। তাহলে আমি কত পাইলাম দেখো, 5 5 25, তাহলে আমার উত্তর পাইছি কত, 7.5। এবার আমি দেখো 5 করব। 5 নম্বরটা দেখো, 6 ভাগ 39.6, তাহলে 6 ছক 36, 3 নামলো, 9 6 বাদ দিলে 3 নামলো, দশমিকের উপরে যাতে পাচ্ছি নি, তাহলে দশমিকটাকে আগে ওখানে থুয়ে আসলাম। এবার নামে গেল 6, 6 ছক 36, তাহলে দেখো এখানে হলো কত? 0। তাহলে হলো অতএব উত্তর 6.6। এবার আমি দেখো 6 নম্বরটা করব। 6 নম্বরটা দেখো 30.6। আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, এই যে এই পাশে যে দাগটা দেয় তা দিয়ে আমরা উপরে দিচ্ছি। 5 ছক 30 চলে গেল, দশমিকের উপরে যাবো 6টাকে বের করতে, তাহলে 6টাকে বের করতে লাগে দশমিকটা ছড়াইতে হবে, সে ছড়াই নিয়ে দশমিকটা এখানে দিয়ে আসলাম। এবার 6 নামবে 1, তাহলে আমাদের হলো কত? 5.1।